ওই আমার মনের জল্পনা কল্পনা নবী, যাব আমি সোনার মদিনায়। ওই আমার মনের জল্পনা কল্পনা নবী, যাব আমি সোনার মদিনায়। ও নবী, তোমার নামের এত মধু, জপিলে মনে হয় জাদু। তোমার নামের এত মধু, জপিলে মনে হয় জাদু। এতই জপি তৃপ্তি মেটে না, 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 যাব আমি সোনার মদিনায়। ওই আমার মনের জল্পনা কল্পনা নবী, যাব আমি সোনার মদিনায়। ও নবী, তোমায় ভালোবাসে যারা, ও নবী, তোমায় ভালোবাসে যারা, আল্লাহর অলি হয় গো তারা। জোরে বলুন। ও নবী, তোমায় ভালোবাসে যারা, আল্লাহর অলি হয় গো তারা, থাকে না তাদের চিন্তা ভাবনা, না, না, যাব আমি সোনার মদিনায়। ওই আমার মনের জল্পনা কল্পনা নবী, যাব আমি সোনার মদিনায়। মনটাই আমার অনেক খুশি, নবীজিকে ভালোবাসি। জোরে বলুন। আরে মনটা মোদের অনেক খুশি, নবীজিকে ভালোবাসি। মনটাই আমার অনেক খুশি, নবীজিকে ভালোবাসি। সেই নবীকে দেখার জন্য চলো সবাই মদিনা। আমরা নবীজির দিবানা, সোনার মদিনা। আমরা নবীর পাগল দিবানা। ওই আমার মনের জল্পনা কল্পনা নবী, যাব আমি সোনার মদিনায়।